যেহেতু এই ঘর প্রথম ঘর, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, সর্বপ্রথম ঘর, এই ঘরকে সবাই কি করেছেন? তওয়াফ করেছেন। এরপরে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার পূর্বে একজন বাদশা ছিল, অনেক লম্বা ইতিহাস, আমি এত লম্বা ইতিহাস বলবো না, আমি সংক্ষেপে শুধু পয়েন্টগুলো বলার চেষ্টা করব। একজন বাদশা ছিল, তার নাম ছিল বাদশা আব্রাহা। কি নাম? বাদশা আব্রাহা। সেই বাদশা আব্রাহা এরকমভাবে এক দেশের বাদশা ছিল। ওই অবস্থার মধ্যে বাদশা আব্রাহা দেখলো যে সমস্ত মানুষ, পৃথিবীর সমস্ত মানুষ মিলে বাইতুল্লাহ শরীফে কি করতেছে? তোয়াফ করতেছে। আর বাদশা আব্রাহা একজন এরকম ব্যক্তি ছিল, সে সবথেকে শক্তিধর ব্যক্তি ছিল। তার সাথে যত দেশ যুদ্ধ করেছে সে সমস্ত যুদ্ধের মধ্যে পরাজয় লাভ করেছে, বিজয় লাভ করেছে। তার সাথে কেউ পেরে উঠতে পারতো না, এত শক্তিশালী বাদশা ছিল বাদশা আব্রাহা। তখন সেই বাদশা আব্রাহা তার ক্ষমতার একটা কি ছিল, লোভ ছিল, ক্ষমতা দর ছিল। সে বলতেছে যে এত মানুষ সেই বাইতুল্লাহ শরীফের মধ্যে এরকমভাবে তোয়াফ করতেছে, আমি এত ক্ষমতাধর, আমি এত শক্তিশালী, আমিও একটা ঘর নির্মাণ করব। আমি একটা ঘর নির্মাণ করব। তখন বাদশাহ আব্রাহা একটা ঘর নির্মাণ করলেন বাইতুল্লাহর মতো। তার পাশে একটা গির্জা নির্মাণ করলেন। কি নির্মাণ করলেন? একটা গির্জা, অনেক বড় একটা উঁচা গির্জা, এত লম্বা উঁচা গির্জা, যে উঁচা গির্জা যদি কেউ দেখতে চায় তাহলে যদি মাথা উঁচা করে তাহলে তার টুপি পড়ে যায়, এত লম্বা গির্জা। এই গির্জা তিনি কি করলেন? আবিষ্কার করলেন। এর পাশে একটা ঘর নির্মাণ করলেন বাইতুল্লাহ নামে। সবাইকে বলতেছে যে এই ঘরের মধ্যে তোমরা কি করো? তোয়াফ করো। এই কারণ, এটা করার কারণ হলো তার যে ক্ষমতা, তার যে শক্তিধর, সেটা সে প্রকাশ করেছেন যে বাইতুল্লাহ মানুষ কেন যাবে, আমি এত ক্ষমতাধর, আমার কাছে আসবে মানুষ। তো এই বাদশাহ আব্রাহা কি করলো? এরকমভাবে একটা ঘর নির্মাণ করলো। তো এরকমভাবে কুরাইশরা এই বিষয়টা জানতে পারলো। কুরাইশ সহ বিভিন্ন গোত্ররা যারা বাইতুল্লাহকে মোহাব্বত করে ভালোবাসে, তারা কি করলো? বিষয়টা জানতে পারলো। তখন কুরাইশদের কিছু ছেলে বাচ্চা ওই ঘরের মধ্যে কি করলো? পায়খানা করে দিল। কি করলো? ওই ঘরের মধ্যে পায়খানা করে দিল। এরপরে আর কিছু যুবকরা মিলে সেই দুর্গার মধ্যে আগুন লাগিয়ে দিল। আর আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে সেই দুর্গার আগুন বাতাসের কারণে আরো ধাউ ধাউ করে জ্বলতেছে। সেই আগুন ধাউ ধাউ করে জ্বলার কারণে সেই দুর্গা সহ সে যে কাবা নির্মাণ করেছে সমস্ত কিছু পুড়ে ছারখার হয়ে গেল। এটা কার হুকুমে হয়েছে? আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে হয়েছে। সমস্ত কিছু পুড়ে ছারখার হয়ে ধ্বংস হয়ে গেল। এরপরে বাদশাহ আব্রাহা এরকম মেজাজটা কি হয়ে গেছে? গরম হয়ে গেছে। বলতেছে যে এই কাজ কে করলো? এই কাজটা করলো কে?
তখন অনেকে বলতেছে যে কুরাইশ বংশের কিছু লোক যারা বাইতুল্লাহকে মহাব্বত করে তারা এই কাজ করেছে, তাদের পাশে যারা বসবাস করে তারা এই কাজ করেছে। তখন সেই বাদশাহ আব্রাহা বলতেছে যে এই যে বাইতুল্লাহ তারা নির্মাণ করে, সেই বাইতুল্লাহকে আমি ধ্বংস করে দিব, সেই বাইতুল্লাহকে নিশ্চিহ্ন করে দিব জমিনের বুক থেকে। এটা সে কি করলো? প্রতিজ্ঞা করলো। প্রতিজ্ঞা করে এরকমভাবে হাতির বাহিনী নিয়ে, কি বাহিনী? হাতি, আসহাবুল বিলফিল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। সুবহানাল্লাহ বলেন। এই আসহাবিল ফিল হাতির বাহিনী নিয়ে এরকম ভাবে বাদশা আব্রাহা এরকম ভাবে মক্কার মধ্যে আসলো। মক্কার মধ্যে যখন আসতেছে তখন মক্কা আসার পূর্বে কিছু গোত্র ছিল, তাকে বাধা দিয়েছে যে না, তুমি যেতে পারবে না, তুমি বাইতুল্লাহকে ধ্বংস করতে পারবে না। আগের জমানায় কাফের হোক মুশরিক হোক সবাই বাইতুল্লাহকে মহাব্বত করত, সবাই বাইতুল্লাহকে মনে প্রাণে ভালোবাসতো, বাইতুল্লাহকে মোহাব্বত করত। তাদের মোহাব্বতের কারণে তারা বলতে যে না, তুমি পারবে না বাইতুল্লাহকে ধ্বংস করতে। তখন তাদের সাথে যুদ্ধ লাগে। এরকমভাবে এক গোত্র, দুই গোত্র, সমস্ত গোত্রকে তারা পরাজয় করে এরকমভাবে বাইতুল্লাহর সামনে এসে পৌঁছে যায়। বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য বাইতুল্লাহর সামনে এসে পৌঁছে যায়। বাইতুল্লাহর সামনে আসার পরে তারা এরকমভাবে প্রতিজ্ঞা করে যে এই বাইতুল্লাহ এই এলাকার মধ্যে মক্কা মুকাররমা শহরের মধ্যে সবথেকে সম্ভ্রান্ত পরিবারের ব্যক্তিকে, সবথেকে সম্মানিত মুরব্বী ব্যক্তি কে আছে আমার কাছে নিয়ে আসো, সবথেকে সম্মানিত ব্যক্তিকে আমার কাছে নিয়ে আসো। তখন ওই সময় সবথেকে সম্ভ্রান্ত পরিবারের সবথেকে সম্মানিত ব্যক্তি ছিল আব্দুল মুত্তালেব। কি নাম? আব্দুল মুত্তালেব। আব্দুল মুত্তালেব কি করলো? তারা সামনে নিয়ে আসলো। আর এর মধ্যে ওই বাদশাহ আব্রাহা যত তাদের মক্কা মুকাররমার আশেপাশে যত এরকম উট ছিল, ছাগল ছিল, হেমার ছিল, সমস্ত কিছুকে তারা কি করলো? তাদের নিজের আয়ত্ত নিয়ে আসলো, তাদের অধীনে নিয়ে আসলো। এরকমভাবে আব্দুল মুত্তালেব যখন আসলো তখন বাদশাহ আব্রাহা আব্দুল মুত্তালেবকে বলতেছে যে আমরা তো বাইতুল্লাহকে ধ্বংস করতে চাই, তোমার মন্তব্য কি বলো? তখন আব্দুল মুত্তালেব বলতেছে, আমার এই বাইতুল্লাহর মালিক কিন্তু আমি না, এই বাইতুল্লাহর মালিক আমি না, আমি ওই গরু ছাগলের মালিক, উটের মালিক, আমাকে উট দিয়ে দাও, আমি চলে যাই। তাহলে বাইতুল্লাহর মালিক কে? আল্লাহ। বাইতুল্লাহর মালিক কে? আল্লাহ। বলতেছে বাইতুল্লাহর মালিক হলো আল্লাহ, আল্লাহ এই বাইতুল্লাহকে হেফাজত করবে, আমি বাইতুল্লাহর মালিক না, আমি বাইতুল্লাহকে হেফাজত করতে পারবো না, আমি শুধু উট নিতে এসেছি, ছাগল গরু হেমার নিতে এসেছি, আমাকে এটা দিয়ে দাও, আমি চলে যাই। এরকমভাবে আব্দুল মুত্তালেব এরকমভাবে উটগুলা নিয়ে যখন যাইতেছে তখন অঝরে কান্না করে দিছে মনের কষ্টে।
কিছু করতে পারলো না, মনে একটা ব্যথা। তখন তিনি কি করলো, সমস্ত বাইতুল্লাহর আশপাশ যারা বসবাস করে, যারা সেখানে কুরাইশ বংশের অনেক সম্ভ্রান্ত পরিবারের লোকেরা ছিল, তাদেরকে সবাইকে নিয়ে কার কাছে চাইতেছে? আল্লাহর কাছে চাইতেছে। বাইতুল্লাহর খুঁটিগুলো ধরে আল্লাহর কাছে চাইতেছে, আল্লাহ এই বাইতুল্লাহর মালিক হলা তুমি, এই বাইতুল্লাহ আমাদের প্রাণ কেন্দ্র, এই বাইতুল্লাহকে ধ্বংস করতে আসছে, তোমার ক্ষমতা আমাদের কোনো ক্ষমতা নাই, আমরা তাদের সাথে পারবো না, তারা অনেক শক্তিধর, কিন্তু তার থেকে তুমি সব থেকে বেশি শক্তিধর, আল্লাহ তুমি বাইতুল্লাহকে হেফাজত করো। বাইতুল্লাহর খুঁটি ধরে কে কাঁদতেছে? আব্দুল মুত্তালিব সহ সমস্ত কাফেররা। তারা আল্লাহকে বিশ্বাস করতো, করতো কিনা? তারা আল্লাহকে বিশ্বাস করত। তখন এরকম ভাবে তারা এরকম ভাবে সমস্ত আসবাবপত্র পাহাড়ের উপর নিয়ে গেল। আব্দুল মুত্তালিব বলতে, সমস্ত আসবাবপত্র পাহাড়ে নিয়ে যাও, তারা বাইতুল্লাহকে ধ্বংস করে, কিভাবে ধ্বংস করে আমি দেখি, আল্লাহর ঘর কেমনে হেফাজত করে আল্লাহ। তখন এরকম ভাবে বাদশাহ আব্রাহা এরকম ভাবে তাদের থেকে কোনো উত্তর না পাওয়ার কারণে এরকমভাবে হাতিগুলাকে প্রেরণ করে দিল। আর আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, তুমি কি দেখোনি আমি হাতি দল বাহিনী দিকে কিভাবে ধ্বংস করে দিয়েছি। এরকম ভাবে যখন হাতির এরকম পাল ছিল, অনেক বড় বড় হাতি এবং সৈন্যবাহিনী ছিল, এরকম প্ল্যান এরকম ছিল যে হাতিগুলার শরীরের মধ্যে এরকম জিঞ্জির পরানো হবে আর বাইতুল্লাহকে জিঞ্জির দ্বারা পেঁচানো হবে। সমস্ত হাতি যখন টান দিবে তখন বাইতুল্লাহ কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। তখন যে সর্বপ্রথম যে শক্তিধর হাতি, তার নাম ছিল মাহমুদ। কি নাম? মাহমুদ হাতি। সে মাহমুদ হাতিকে এরকম ভাবে বলল, যাও বাইতুল্লাহকে ধ্বংস করে দাও। আর সেই মাহমুদ হাতির মালিক কে? আল্লাহ। সেই মাহমুদ হাতির যখন তাকে বলা হয়েছে তুমি যাও বাইতুল্লাহকে ধ্বংস করো, হাতি আর যায় না, বাইতুল্লাহ দিকে যায় না, অন্য দিকে যায়, ডান দিকে যায়, বাম দিকে যায়, পিছনে যায়, কিন্তু বাইতুল্লাহ দিকে যায় না। বাদশা আব্রাহা বলতেছে এর দ্বারা কিছু হবে না, একে সরাও। আর একটা হাতি নিয়ে আসলো, ওই হাতিও যাইতেছে না বাইতুল্লাহ দিকে, কেউ বাইতুল্লাহ দিকে যাইতেছে না। ওই অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি প্রেরণ করে দিল সেই বাইতুল্লাহকে হেফাজত করার জন্য। কোন পাখি? আবাবিল পাখি। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আবাবিল পাখিগুলো এরকম ভাবে বাইতুল্লাহর মাঝখান দিয়ে ঝাঁকে ঝাঁকে এরকম ভাবে আসতেছে, মনে হয় বৃষ্টি বর্ষণ হইতেছে। সুবহানাল্লাহ বলেন, মনে হইতেছে বৃষ্টি বর্ষণ হইতেছে। আর প্রত্যেকটা আবাবিল পাখির এরকম ভাবে পায়ের মধ্যে একটা কঙ্কর, হাতের মধ্যে দুই পায়ের মধ্যে দুইটা কঙ্কর, মুখে একটা কঙ্কর। আর কঙ্করের পরিমাণ হলো এরকম ভাবে শস্য দানার মতো, ডাইল যেরকম ভাবে ছোট থাকে, ক্ষুদ্র থাকে, এরকম শস্য দানার মতো একটা করে পাথরের পরিমাপ, এরকম ছোট ছোট পাথরের মাধ্যমে এরকম ভাবে তারা এই পাথরগুলো নিয়ে আসতেছে।
ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল। এরকম ভাবে যখন ঝাঁকে ঝাঁকে পাখিগুলো আসতেছে, ওই পাখিগুলার যে পাথর ছিল সেই পাথরগুলো এরকমভাবে বাদশা আব্রাহার সৈন্যবাহিনীর উপর নিক্ষেপ করার সাথে সাথে যেই সমস্ত জায়গার মধ্যে এই পাথরগুলা পড়েছে, কণাগুলা পড়েছে, সমস্ত মানুষ, সমস্ত পশু পাখি সব ধ্বংস হয়ে গেছে। এই পাথরের কণা এরকমভাবে বাদশা আব্রাহার হাতের মধ্যে পড়েছে, ছোট্ট একটা কণা হাতের মধ্যে পড়ার সাথে সাথে হাত এরকমভাবে কেটে পড়ে গেছে। এরকমভাবে হাতিগুলার সাথে পড়ার কারণে হাতিগুলা চলে গেছে। এরকমভাবে যত সৈন্যবাহিনী ছিল সমস্ত সৈন্যবাহিনী এই পাথরের ছোট পাথরের মাধ্যমে সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে। বাদশাহ আব্রাহা এরকমভাবে এই মক্কা মুকাররম ছেড়ে অন্য জায়গায় চলে গেছে, তার গন্তব্যস্থলে চলে গেছে। এরপরে ওই পাখির পাথরের আঘাতের কারণে বাদশাহ আব্রাহার শরীর থেকে পচন ধরতেছে। কি ধরতেছে? পচন ধরতেছে। আস্তে আস্তে পচন ধরতে ধরতে বাদশাহ আব্রাহা ইন্তেকাল করেছেন। এরপরে তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। এই জন্য এই বাইতুল্লাহকে যারা ধ্বংস করার পরিকল্পনা করেছে, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত জাতিকে ধ্বংস করে দিয়েছে। এটা কার ঘর? আল্লাহ রব্বুল আলামিনের ঘর। এই ঘরকে কে হেফাজত করবে? আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবে। এই ঘর সমস্ত সর্বপ্রথম ঘর, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা হুদাল লিন-নাস ওয়া হুদাল লিল আলামিন। এই ঘরকে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং হেফাজত করেছে।